হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Textile planet আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব প্যাটার্ন নিয়ে। প্যাটার্ন কাকে বলে এবং প্যাটার্ন কত প্রকার। আজকের আলোচনার বিষয়টি আমরা যারা টেক্সটাইলে পড়াশোনা করি, বিশেষ করে যারা গার্মেন্টসে পড়াশোনা করি এবং যারা গার্মেন্টসে জব করি তাদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা গার্মেন্টসে আমরা জব ইন্টারভিউ দিই তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। আমরা প্রথমে আসি প্যাটার্ন। প্যাটার্ন কাকে বলে? প্যাটার্ন হচ্ছে একটি পোশাক তৈরির পূর্বে পোশাকের বিভিন্ন অংশের শক্ত কাগজের কাঠামো। বন্ধুরা, এবার আসি প্যাটার্নের প্রকারভেদ নিয়ে। প্যাটার্ন চার প্রকার: block pattern, sample pattern, master pattern ও production pattern. বন্ধুরা, আমরা প্রথমে আসি ব্লক প্যাটার্নে। block pattern হচ্ছে সরাসরি শরীরের মাপ অথবা শেপ অনুযায়ী যে প্যাটার্ন তৈরি করা হয় তাই block pattern. এই block pattern আবার দুই প্রকার, একটি হচ্ছে বডি ব্লক আর একটি হচ্ছে গার্মেন্টস ব্লক। এখন আমরা আসি বডি ব্লকে। বডি ব্লক হচ্ছে সরাসরি শরীরের মাপ অনুযায়ী যে প্যাটার্ন তৈরি করা হয় তাই body block pattern. এবং এই body block pattern দিয়ে কোনো পোশাক তৈরি করা যায় না, কারণ এতে কোনো সুইং অ্যালাউন্স নেই। কিন্তু এই body block pattern একবার সেট হয়ে গেলে আমরা সহজেই সুন্দরভাবে একটি পোশাক তৈরি করতে পারি অথবা অন্যান্য প্যাটার্নগুলো সুন্দরভাবে তৈরি করতে পারি। এবার আসি আমরা garments block. Garments block pattern হচ্ছে একটি পোশাকের আকৃতি ও পরিমাপ অনুযায়ী যে প্যাটার্ন তৈরি করা হয় তাই গার্মেন্টস block pattern. এই প্যাটার্নে পোশাকের লুজনেস অথবা ঢিলা থাকলেও কোনো সুইং অ্যালাউন্স থাকে না, তাই এই প্যাটার্ন দিয়ে কোনো পোশাক তৈরি করা যায় না। বন্ধুরা, একবার যদি আমরা বডি ব্লক প্যাটার্নটি সুন্দরভাবে তৈরি করে নিতে পারি তাহলে আমরা যেই পোশাকটি তৈরি করব সেই পোশাকটি সুন্দর এবং একটি সুন্দর আউটলুক সম্পন্ন হবে। তো বন্ধুরা, আমরা সহজেই বুঝতে পারছি block pattern হচ্ছে সকল প্যাটার্নের মৌলিক প্যাটার্ন। এবার আসি আমরা স্যাম্পল প্যাটার্নে। স্যাম্পল তৈরি করার জন্য যে প্যাটার্ন ব্যবহার করা হয় তাকে sample pattern বলা হয়। এই স্যাম্পল প্যাটার্নটি শক্ত কাগজের হয় না, এটি নরম এবং পাতলা কাগজের হয়। বাল্ক প্রোডাকশনের আগে পোশাকের সঠিকতা অর্থাৎ ডিজাইন, মেজারমেন্ট, পরিমাপ এগুলো ঠিক আছে কিনা তা যাচাইয়ের জন্য sample pattern ব্যবহার করা হয় এবং এই স্যাম্পল প্যাটার্নটি পরিবর্তনযোগ্য। বন্ধুরা, এখন আমরা মাস্টার প্যাটার্নে আলোচনা করব। স্যাম্পল প্যাটার্নের সাহায্যে তৈরিকৃত স্যাম্পল ওকে হয়ে গেলে অর্থাৎ স্যাম্পলের সকল মেজারমেন্ট ও শেপ ঠিক হয়ে গেলে আমরা এই স্যাম্পলের একটি শক্ত কাগজ দিয়ে প্যাটার্ন তৈরি করব এবং এই প্যাটার্নটি আমরা সংরক্ষণ করে রাখব। এটি আমাদের পরবর্তী প্রোডাকশনের কাজে ব্যবহার করা হবে। একেই বলা হয় master pattern. তো বন্ধুরা, এখন আমরা production pattern নিয়ে আলোচনা করব। অধিক পরিমাণে প্রোডাকশন অর্থাৎ বাল্ক প্রোডাকশন করার জন্য মাস্টার প্যাটার্নকে সাইজ অনুযায়ী গ্রেডিং করে production pattern তৈরি করা হয়। এই প্রোডাকশন প্যাটার্নে বিভিন্ন ধরনের লোকেশন ও সুইং অ্যালাউন্স দেওয়া থাকে।
প্যাটার্ন আবার দুই প্রকার, একটি হচ্ছে fabric প্যাটার্ন আর একটি হচ্ছে finish pattern. এবার আসি আমরা fabric প্যাটার্নে। fabric প্যাটার্ন দিয়ে কাপড়ের লের উপরে মার্ক করা হয় এবং এই মার্ক অনুযায়ী fabric কাটা হয়। fabric প্যাটার্নে সুইং অ্যালাউন্স থাকে। এছাড়াও fabric প্যাটার্নে বিভিন্ন ধরনের লোকেশন থাকে, অর্থাৎ লেভেল লোকেশন, পকেটের location, style number, order number, এগুলো সবই এই fabric প্যাটার্নে উল্লেখ করা থাকে। বন্ধুরা, এবার আমরা প্রোডাকশন প্যাটার্নের সর্বশেষ প্যাটার্নে চলে আসব। এটি হচ্ছে finish প্যাটার্ন। finish প্যাটার্নকে ফোল্ডিং প্যাটার্নও বলা হয়। সাধারণত পোশাকের বিভিন্ন অংশের মার্ক, যেমন পকেটের মার্ক, বেল্টের মার্ক, এই মার্কগুলো করার জন্য finish প্যাটার্ন ব্যবহার করা হয়। বন্ধুরা, এখানে আমরা একটি ওকে হওয়া sample pattern দেখতে পাচ্ছি এবং এটি একটি স্লিভের প্যাটার্ন। এই প্যাটার্নের চারিপাশে আমরা সুইং অ্যালাউন্স দেখতে পাচ্ছি। মূলত একটি sample প্যাটার্ন ওকে হয়ে গেলে সেই প্যাটার্নকে আমরা শক্ত কাগজের আকারে master pattern ও প্রোডাকশন প্যাটার্নে নিয়ে যেতে পারি। এখানে সুইং অ্যালাউন্স বাদে আমরা যে অংশটি দেখতে পাচ্ছি এটি মূলত block pattern এবং এটি শরীরের সরাসরি মাপ অনুযায়ী করা হয়েছে। এটি মৌলিক প্যাটার্ন এবং এই প্যাটার্নে বিভিন্ন অ্যালাউন্স এবং ডিজাইন অ্যাড করে ডিজাইন প্যাটার্ন তৈরি করা হয়। এখানে আমরা একটি প্রোডাকশন প্যাটার্নের কপি দেখতে পাচ্ছি এবং এই কপিতে ডিজাইন নাম্বার এবং এটি ড্রেসের কোন পার্ট এর সাথে সাইজ নাম্বারও উল্লেখ করা রয়েছে। এই প্রোডাকশন প্যাটার্নের কপিতে আমরা সুইং অ্যালাউন্স, কাট মার্ক এগুলোও দেখতে পাচ্ছি। এই কপিটি প্রোডাকশনে ব্যবহার করা যাবে না, একে শক্ত কাগজ নিয়ে প্রোডাকশনে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এখানে আমরা একটি প্রোডাকশন প্যাটার্ন দেখতে পাচ্ছি। এটি মূলত একটি fabric প্যাটার্ন আর এটি হচ্ছে স্লিভের প্যাটার্ন। এই প্যাটার্নের সাথে কোনো আলাদাভাবে সুইং অ্যালাউন্স দেখা যাচ্ছে না, কিন্তু এখানে সুইং অ্যালাউন্স অটোমেটিক অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। এটি কাটিং হবে আর সেলাইয়ের সময় অটোমেটিক ভাবে সুইং অ্যালাউন্স নিয়ে সেলাই হয়ে যাবে। এখন আমরা একটি finish pattern দেখব। এখানে একটি টি শার্টকে প্রথমে টেবিলের উপর রেখে টি শার্টের পকেট পজিশন বরাবর finish প্যাটার্নকে সেট করে পকেট বরাবর চক মার্ক করছে। এই চক মার্ক হয়ে গেলে মার্ক বরাবর পকেটকে ফোল্ডিং করে স্টিচ করতে হবে।
তো আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেশি বেশি শেয়ার করুন। এর সাথে নতুন কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।